Okay, good evening. তো এখন বাজে হচ্ছে সাতটা মতন। তো আমি আর বাবা বেরোচ্ছি। মা থাকলো, অ্যাকচুয়ালি আমার আর মায়ের যাওয়ার প্ল্যানিং ছিল, বাট মা থাকলো কারণ বাবা যাবে বলছে। আর বাবা আমি মা তিনজন গেলে ও একা হয়ে যাবে। অন্যদিন হলে তাও আধ ঘন্টার জন্য যাওয়া যেত, বাট the fact is ওর যেহেতু ভ্যাকসিনটা হয়েছে, এই মুহূর্তে ওকে পুরো একা রেখে যাওয়াটা ঠিক হবে না। যদি শরীর টরীর খারাপ করে, যদিও করার কথা না, স্টিল যদি করে তখন খুব প্রবলেম হয়ে যাবে। সে কারণে মা থাকলো, আর আমাকে যেতেই হবে যেহেতু আমার পরিচিত দোকান, সে কারণে আমি যাচ্ছি। আর আমার একটু এগুলো চয়েস করতে ভালো লাগে। আগে কিছু বুঝতাম না, একটা টাইম ছিল, বাট এখন বুঝি। তো বাবা আর আমি যাচ্ছি, বললো স্কুটি করে যাবে, বাট সেলের বাজার বিভৎস ভিড়, আর এক গাড়িটা নিয়ে উল্টে পড়বে কি হবে, সে কারণে আমি আর মা যাচ্ছি, এই সরি আমি আর বাবা যাচ্ছি টোটোতে করে। কুলফি আর মা থাকছে, ও ঘুমাক। প্রচণ্ড গরম একটা, মানে বাজে রকমের একটা গরম। তো আমি বেরোচ্ছি, হ্যাঁ চলো এটাকে একটু ঝুলিয়ে দাও, দেখা যাক কি পাই। কোথায় যাচ্ছি তোমাদেরকে এসে দেখাচ্ছি, এখন না, ঠিক আছে, এসে দেখাচ্ছি। আর সেলের মার্কেটটা একটুখানি দেখানোর চেষ্টা করবো আজকে ব্লগে। চলো টাটা। এখন বাজে পুরো দেড়টা, বৃষ্টিটা স্টার্ট হয়েছে, জাস্ট স্টার্ট হলো। এতক্ষণ ধরে ঝিপঝাপ করে হচ্ছিল, একটু রাস্তা ভিজেছিল, অল্প একটুখানি রাস্তা ভিজেছিল, এইরকম রাস্তাটা ভিজেছিল, but then suddenly this has started. আর খুব খারাপ লাগছে আমার লালুর জন্য। লালু ওই ধাপিটাতে গিয়ে বসেছে, দেখতে পাচ্ছ তোমরা? খুবই খারাপ লাগছে। ওকে এই দিকটাতে আসতে বলছে, আমাদের বারান্দাতে আসছে না, তাহলে ওকে ঢুকিয়ে নিতে পারতাম। প্রচন্ড খারাপ লাগছে। আর এই যে এখানে রয়েছে কালি, দেখো ভিজছে গো, খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। বৃষ্টি হলে একদিকে যেমন আমাদের শান্তি হয়, আরাম পাই আমরা, এই প্রচন্ড গরম থেকে সত্যি মনে হয় রেহাই পেলাম। আর পারা যাচ্ছিল না, এত শরীর খারাপ লাগছিল। কিন্তু এই এদের জন্য এত কষ্ট হয়। লালুকে কালীকে ডাকছে, ওরা আসছেও না। আমাদের ওই সদর দরজার যে ধাপিটা আছে বারান্দা, ওখানে যদি ওরা বসে একটুকুও ভেজে না, পুরো সেফলি ওরা থাকতে পারে। বাট শুনলে তো কথা, ওইখানেই ভিজবে বসে বসে, গোটা রাতটা ভিজবে, বলো তো কি কষ্ট। এত খারাপ লাগছে না দেখো। লালু তাও একটু সেফ আছে, সামান্য একটু, ও একেবারেই না। কি করবো না, ভাল লাগে না তখন, খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে।
অবশেষে আমি আর বাবা বেরিয়ে পড়লাম, একটা টোটো নিয়ে নিলাম, বাড়ির সামনে থেকেই পেয়ে গেলাম অবশ্য। আর রাস্তায় দেখলাম এই দিকটাতে ভিড়টা একটু কম, কিন্তু হ্যাঁ প্রত্যেকটা দোকানেই প্রচুর মানুষ জিনিসপত্র কিনছে। আর এটা হলো আমাদের পাড়া, অ্যাকচুয়ালি আমার পিসির বাড়ির পাড়া বলতে পারো। যাই হোক, তারপর ওখান থেকে চলে আসলাম সোজা মধুবর্ষণের দিকে। আর এখানে তো শুধুই মল, শুধুই মল, শুধুই দোকান। তো যাই হোক, ভালোই লাগছিলো ঘুরতে। অনেকদিন পর বাবার সাথে টোটো করে বেরালাম, খুব একটা বাবার সাথে টোটো করে বেরানো হয় না আমার। আর এই সেই রিলায়েন্স মল, যেখান থেকে আমি অনবরত জিনিস কিনতেই থাকি। আর বাবা না রাস্তায় যেতে যেতে বিভিন্ন দোকান দেখাচ্ছিলো, বিভিন্ন গলি দেখাচ্ছিলো, যেগুলো বাবাদের পুরনো স্মৃতি রয়েছে পুরো শহরটা জুড়ে। কারণ বাবা তো এই শহরের অনেক পুরনো মানুষ, এবং সব থেকে বড় কথা বাবারা কিন্তু এই এরিয়ার অনেক পুরনো মানুষ ছিল।
তো কিনতে এসেছিলাম একটা জিনিস, মানে নিতে এসেছিলাম, সেটা না হয়ে এখন হয়ে গেল হচ্ছে আমার নিজের জন্য একটা জিনিস। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি কি নিয়েছি। এখানে আর ব্লগ করতে পারিনি, ব্লগ করতে পারিনি মানে আমার আর মাথাতেই আসেনি যে ব্লগ করা উচিত, তেমন একটা খরচ করিয়ে দিলাম এক্সট্রা। এই দেখো কাকুর দোকানে এসেছি, একবার টাটা বলো, একবার হাই বলো। তো এসেছি, আমি অ্যাড্রেসটা তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা চাইলেই আসতে পারো। আমি ফোন নাম্বারও ডেসক্রিপশনে দিয়ে দেবো, জাস্ট কন্ট্যাক্ট করে নিও। চলো টাটা।
মারাত্মক একটু বলি বল,
হ্যাঁ, তো এই হলো আমার ছোট্ট শপিং আজকের। ব্যাপারটা কিছুই না, এটা আমার একটা আমার জন্য স্পেশাল একটা ব্যাগ দেওয়া হয়েছে, ছোট্ট একটা ব্যাগ। কি আছে এর মধ্যে, কি খাজানা আছে সেটা আমি পরে দেখাবো। কি দেখিয়ে দিচ্ছে এখনই?
ওটা পরে পরে দেখা যাবে।
বাবা বাবা এখনই দেখাচ্ছে। বাজে অবস্থা। তো ইয়া, this is it. কি বুঝতে পারছো? না বুঝতে পারলে যখন পরবো তখন দেখাবো। বাট এটা আমার খুব শখের জিনিস, প্রায় আমি কিনতে থাকি, আজকে অনেকদিন পর কিনলাম।
দেখো ভাজাভুজি তেল মশলা জাতীয় খাবার খাই আর না খাই, রাস্তায় বেরালে আইসক্রিম, লাস্সি, কুলফি এগুলো খেতে আমার খুব ইচ্ছে করে, স্পেশালি গরমকালটা লাস্সি আর কুলফি। আর কুলফি আমার প্রচণ্ড প্রিয়, স্পেশালি আমি রামেশ্বরের কুলফি খেয়ে বড় হয়েছি। তবে হ্যাঁ, এটা কিন্তু রামেশ্বর না, আর একটা কুলফি কাকু। তো এই যে নিয়ে নিয়েছি কুলফি, আর দেখো কি দারুণ ইয়াম্মি ইয়াম্মি দেখতে লাগছে। তোমরাই বলো, এসব ছাড়া যায় যতই বলো তুমি ফাইভ স্টার হোটেলে খাওয়া, এটার মজাটা ভাই পুরোপুরি আলাদা। আর এই যে আমার বাবা, এখানে কিন্তু বাবাও কুলফি খেয়েছে, তো মেয়ে আর বাবা দুজন মিলেই কিন্তু আজকে কুলফিটা এনজয় করলাম।
খাও। এই যে এই হলো কুলফি, খেয়ে দেখো কেমন লাগছে।
আর এখন কিন্তু চড়কের টাইম, চড়কের ওই ওরা বেরিয়েছে পার্বতী আর শিব সেজে, ওদেরকেও একটু দেখিয়ে দিলাম। এই ছোটো ছোটো শিল্পগুলো বেঁচে থাকুক সবার মধ্যে।
এতক্ষণ এসে চা বিস্কুট খাচ্ছি। কটা বাজে গো? নটা কুড়ি, সাড়ে দশটায় খাবো, সোয়া দশটায় খাবো।
ডিনার করতে এসে মনটা ভালো হয়ে গেল। মুড়ি ঘন্ট, উফ কী যে ভালো লাগে। আর আমার মাসি এটা দুর্দান্ত বানায়, মানিও খুব ভালো বানায়, মাসিও ভালো বানায়, মাও ভালো বানায়। তো আজকে মাসি এনেছে আর কি, তো সেটাই আর জিওল মাছের ঝোল দিয়ে রাত্রে ডিনারটা করব।
দেখো আদর খাচ্ছে, দেখো আমার কাছে শুয়ে। বাবা আদর খাচ্ছ? হুম, আদর খাচ্ছ তুমি?
আদর খাচ্ছে কি? আবার আদর করতে হবে? আচ্ছা না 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 না, ওরে বাপরে ভয় পেয়ে গেছি। এই জায়গাটাতে দেওয়া হয়েছে বাবাকে, এই জায়গাটাতে দেওয়া হয়েছে, তাই না বাবা? ইঞ্জেকশন দেওয়া হয়েছে। Pack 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 pack. আবার বকে, আবার বকে। ওকে, কি খবর বলো তোমাদের? খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু জানাও আমাকে। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে দারুণ খেয়েছি রাত্রিবেলাতে, অনেকদিন পর একটু তৃপ্তি করে খেয়েছি। মাসির হাতের মুড়ি ঘন্ট খেয়েছি আর কি। আর হচ্ছে মুড়ি ঘন্টর পাশাপাশি খেয়েছি তোমার মাছের ঝোল। তো মুড়ি ঘন্টটার জন্যই এতটা আমার আনন্দ, মুড়ি ঘন্ট খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমি মেডিসিন খাবো, তারপর কাজ করবো, তারপর ঘুমাবো। প্রচণ্ড ঘুম পেয়েছে আমার, ভালো লাগছে না কিছু। একটা ছোটো জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো যে জীবনে সময়কে খুব দাম দেবে। যে জিনিসটা তুমি বাইশ বছরে করতে পারতে সেটা তুমি পঁচিশ বছরে কখনোই করতে পারবে না। তিনটে বছর তোমার চলে গেছে, তুমি যেটা পঁচিশে করতে পারতে সেটা তুমি আঠাশে কখনোই করতে পারবে না, আরও তিনটে বছর চলে গেছে। তো আমি এটাই বলবো কি যে সবসময় সময়কে প্রায়োরিটি দাও, যেটা আমি অনেক ক্ষেত্রে দিইনি। নিজেকে প্রায়োরিটি দাও, যেটা আমি অনেক ক্ষেত্রে দিইনি। মানে আমার এখন এই বয়সে এসে শুধু এই জিনিসগুলো মনে হয়, আর এটাই মনে হয় যে সময় এমন একটা জিনিস কখনো এক থাকে না। সময়ের সাথে সাথে মানুষও খুব বদলায়, প্রচণ্ড মানুষ বদলায়। সময় তো ঠিক আছে চেঞ্জ হতেই থাকবে, এটা আমরা জানি। মানুষ খুব বদলায়। তুমি যাকে সব থেকে বেশি ভাববে যে আজকে এক মাস পর বা দু মাস পর বা তিন মাস পর তাকে একই রকম দেখতে পাবে, বা এক সপ্তাহ আগে তাকে যেরকম পেয়েছিল তাকে ঠিক এক সপ্তাহ পর সেরকম পাবে না, চেঞ্জ হয়ে যায়। শুধুমাত্র কে চেঞ্জ হয় না জানো? এই যে এই বাচ্চাগুলো, এরা কখনো চেঞ্জ হয় না, এরা সেম থাকে, এরা একই রকম থাকে। এদের ভালোবাসা তোমার প্রতি কিছু চেঞ্জ হবে না। বাকি সবার, প্রত্যেকের এই পৃথিবীতে তোমার প্রতি ভালোবাসা, তোমার প্রতি স্নেহ, মায়া, মমতা, তোমার প্রতি টেক কেয়ার করা, তোমার প্রতি অ্যাট্রাকশন, যে কোনো কিছু, সব কিছু চেঞ্জ হবে ভাই, সে যেই হোক লাইফে। তো এটাই বলবো যে সময় সব কিছু, সময় জিনিসটা বড্ড মানে অদ্ভুত একটা জিনিস। এটা এটা প্রচুর ভালো কিছু করায় সময়, সময় অনেক কিছু আঘাতকে হিলও করে দেয়, সময় অনেক কিছুকে বুঝিয়েও দেয়, চিনিয়েও দেয়, আবার সময় মানুষকে বদলেও দেয়। খুব একটা চেনা মানুষ, খুব জানা মানুষও সব থেকে বেশি অচেনা অজানা হয়ে যায় একটু সময়ের ডিফারেন্সে। এনিওয়েজ, আজকে একটুখানি আমি হয় না কাজ করতে করতে বা সারাদিনের মধ্যে সারা কিছু মানে পজিটিভ যাওয়ার পরও কিছু জিনিস খারাপ লাগা থাকে, কিছু কষ্ট থাকে, কিছু পেন থাকে, সব কিছু তো ডিটেলসে বলা যায় না ব্লগে, আর সেটা বলার কোনো দরকারও নেই। বাট ছোট যে জায়গাটা, যেটা ছোট জিনিসে তোমাদের সাথে শেয়ার করতে পারি সেটুকুই শেয়ার করলাম। তো কি হয়, অনেক সময় যতই মোটিভেটেড থাকার চেষ্টা করি, বাট কিছু কিছু সময়তে আফটার অল আমরাও প্রত্যেকে মানুষ, ক্যামেরার বাইরেও আমাদের একটা জীবন আছে প্রত্যেকের, ওটাও একটা লাইফ আমাদের। তো সেই জায়গা থেকে দেখতে গেলে অনেক সময়তেই আমরা ভালোটাকে দেখাই, খারাপটাকে দেখাই না। বাট কিছু খারাপ আমাদের সাথেও হয়, কিছু খারাপ লাগা আমাদেরও থাকে, কিছু কষ্ট আমাদেরও থাকে। তো অনেক সময় তো একটুখানি হোপলেস লাগে, মন খারাপ করে, কষ্ট হয়, খুব কষ্ট হয়, অনেক সময় কেঁদে ফেলি আমরা, এগুলো চলতে থাকে। এনিওয়েজ, ছোট্ট একটা জিনিস শেয়ার করলাম তোমাদের সাথে, সময়কে ভ্যালু দিতে শেখো, জাস্ট সময়ের সাথে চলতে শেখো, নইলে
নইলে খুব চাপ আছে। যাই হোক, আজকে এখানে ব্লগটা আমি শেষ করবো। কুলফি শরীরটা মোটামুটি ঠিকঠাকই আছে, ভয় পেয়েছিলাম বাট না, শরীর ঠিকঠাকই আছে। ঠাকুর করে রাত্রেবেলায় যদি কোনো প্রবলেম না হয় দেন it's okay. বাবা বসে একটুখানি ভিডিওস দেখছে, মা শুতে যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। লালুকে খেতে দিতে গেছিলো মা, কুলফিকে আমি পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি। কুলফির টিস্যু শেষ হয়ে গেছে, আনতে হবে। পরশু দিন আর কালকে হবে না, তারপরের দিন আনতে যাবো দেখি। কালকে আমি যাচ্ছি সোনিয়ার পার্লারে, সোনিয়াজ মেকওভারে, যেখানে আমি যাই। আমি ডিটেলস আবার শেয়ার করে দেবো। ওখানে গিয়ে আমি নেলস করবো আর ডিটান ক্লিন করবো, এটুকুই প্ল্যান আছে। বাকি আর কিছু প্ল্যান নেই। আইব্রাউজ আজকে হয়ে গেছে, পরশু দিনের জন্য আমরা রেডি হচ্ছি, প্রত্যেকে প্রিপারেশন নিচ্ছি। Let's see কী হয় না হয়, সবটা তোমাদের সাথে অ্যাজ অলওয়েজ ডেফিনেটলি শেয়ার তো আমি করবোই। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, good night, bye bye. And যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আজকের ব্লগটা কিছু ভালো লেগে থাকে, then please do like, do comment. And আরেকটা ইম্পর্টেন্ট কথা একটু বলি, বাবার সাথে মায়ের সাথে কাটানোর সময় খুব গুরুত্বপূর্ণ হয়, ওইগুলো তুমি পাবে না। তুমি যতই ফাইভ স্টারের বন্ধু বান্ধব, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, বর বউ যা তার সাথেই ঘুরে নাও না কেন লাইফে, তারাও একটা টাইম অবধি থাকে ডেফিনেটলি, বাট স্টিল বাবা মা যারা কিন্তু অনেকটা বয়স হয়ে গেছে, আজকে আমরা এই বয়সে পৌঁছে গেছি, মানে আমার বাবা মাদের বয়স অনেকটা বেড়ে গেছে, তাই না? ক বছর আর সময় তাদের হাতে, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, তার বেশি না, তাই না? এটাই বাস্তব। যখন বাবার সাথে দাঁড়িয়ে আমি কুলফি খাচ্ছিলাম, that was the most important part of today. আমার সব থেকে ভালো লাগার সময় ছিল সেইটা। বাবা মার সাথে টাইম স্পেন্ড করো, তাদেরকে নিয়ে ফুচকা খেতে যাও, তাদেরকে নিয়ে খাবার খেতে যাও, তাদেরকে নিয়ে মেলায় ঘুরতে যাও, তাদের সাথে কালীবাড়ি ঘুরতে যাও, তাদের সাথে এমনি আউটিংয়ে যাও। Spend quality time with your parents first, আর এদের সাথে, তারপরে দুনিয়ার সবাই। তারপর যদি কেউ পাত্তা দেয় ওয়েল, ভালোবাসে গুড, না পাত্তা দিলে বার্মে যাও, এটা বলে বেরিয়ে এসো। চলো শেষ করছি, good night. Don't forget to subscribe my channel to the Pink Panda and also do share my blogs with your friends and family. আজকের জন্য আসি, কালকে দেখা হচ্ছে। Bye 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 bye.